শত্রুঘ্ন কাকাই কাড়াটা আনবো বলছে, তো ও তো ও তো একাই তো কোনো মানে মত ইয়া নাই, ও তো লাগাবোই বলছে, কিন্তু বাদে যাওয়ার আরও রসিকগুলো আছে, সে রসিকগুলোর তো কোনো তো আর আর মানে ওর একার দ্বারা ধরছে না। এই লোকটা তো শত্রুঘ্ন কাকা তো কাঠের ঘোড়া, ই তো কোনো জানে নাই, এ বলে দিলে তো এর কথাটা কোনো তো দাম নেই, তো লাগাবোই বলে। তখন বাদে লাই মত না হলে তো একাই পাচ্ছে নাই। ই তো ধরো একটু একটু পরে বলে লাগাবো, সবখানেই লাগাবোই বলে, কোনো সময় তো না নাই বলে।
না।
তো জেলা আর বাদে রসিকগুলো আছে, জেলা আমাদের এখানকে আসিয়েছিল, ওই লোকগুলাকেও বুঝবে তবে তো, নাহলে লোকটা তো কাঠের ঘোড়া, লোকটা তো কোনো জানে নাই, যেটা বলি লোকটার কথা তো কোনো দাম থাকে নাই, ওই যেদিকে চালাবো সেই ধারে যাবে।
যেদিকে যেদিকে চালাও সেদিকে যাবে কি।
তাহলে এটাই বলবো, যেমন ওই ওই লোকগুলা আর সেই লোকগুলো যেমন আসে দেখে যায়, দেখে যায়।
তাহলে যে যে লোকলার কথাটার দাম থাকবে সেই লোকলাও যেমন আসে আর উহারাও যেমন দেখে যায়, মানে যেহেতু মানে বন্ধুত্বের খাতিরে যেমন বেলাটা
আসরটা
হ্যাঁ
হয় লাগাই, যেমন
লাগাই
যেমন আরোই বলছে মাঠের যে
মাঠের লোক দিছে তো মাঠটা যেমন দেখে।
লাগালেই তো ভালো। তো আমি একটু আগে বলে দিলি না যে লাগা লাগালে তো খুবই ভালো, আর মাথাটা চেঞ্জ করে দিলি, এরপর এসে দেখুক তো অতি সত্তর আছে, দুদিনের ভিতরে যেমন এসে দেখে যায়, তখন আমরা ওটার ইহাটা নিবো আর কি,
মাঠে মাঠ মাঠে তো চেঞ্জ করলি আমরা। হুম
এখন কনফার্মটা ছাড়িয়ে দিলে তো ভালো হবে।
সিদ্ধান্তটা।
হুম
হুম, নাহলে শত্রুঘ্ন কাকার উয়ার কথাই হবে নাই, ও তো বলে দিল কাঠের ঘোড়ার লোক, ও বাদে গেল আর যে লোকগুলো আছে ওই লোকগুলো যেমন আসে তবে কাড়া লড়াইটা হবে, নাহলে ও একার দ্বারা হবে নাই। ও কি কাঠের ঘোড়া যে ধারে চালাবো সে ধারে চলবে, ও ধারে যখন ওরা বলবে তখন বলবে তুই কেন এমন বললিস, তুই তোরা এরকম এরকম এরকম, তখন আর আর একা যখন তাই বলে হ্যাঁ বলে লাগাবো, কোনো সময়টুকু যখন খাবো এক তখন বলে হ্যাঁ লাগাবো।
হুম হুম
তাহলে ওইটা যেমন সবাই থাকেই যেমন হয়, খাওয়া লোক থাকে বিন খাওয়া লোক থাকে, তবেই তো ওটা ঠিক হয়। সেই জন্য যে সেটা হয় সেটা রেহাই করছি, মাঠ আমরা চেঞ্জ করা হলো আর কি, দেখিয়ে যায় যেমন ইয়ার পরে আসে, আর ইউটিউব টিউটিউব যেমন না করে আসে সরজমিনে তদন্ত করে দেখে আর কি।
হুম হুম আর জায়গা যেমন কনফার্ম
হ্যাঁ জায়াত জায়াত যেমন মানে আর কি বলবো হচপচ না বলে।
কনফার্মটা হয়ে যায়। হুম।
নমস্কার, জোহার, জয় গরাম। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল AMDAR PURULIA। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়ারসিক বা কাড়াপ্রেমীকে সুস্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত হাই ভোল্টেজ আপডেট হতে চলেছে। তাই আমি পৌঁছে গেছি, আপনারা থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছেন যে কী পারপাস ভিডিও হতে যাচ্ছে। তাই সরাসরি আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি কাড়া মালিককে যে কী পারপাস ভিডিওটা হচ্ছে। তা আপনার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা সঙ্গে থাকবেন। তো কাকা আপনাকে নমস্কার এই চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার।
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন,
বিষয়টা তো দর্শকের প্রত্যেকে জানাই আছে, দেখলেই তো চিনতে পারবে।
তার মধ্যে একবার বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো আজকে ভিডিওটা হচ্ছে কি পারপাস আছে?
এটা ওই কাড়া লড়াইয়ের পার পাশে।
কাড়া পারপাস।
হুম,
মানে কোথাও কনফার্ম হচ্ছে না বাইরে বড় দিচ্ছে না?
কনফার্ম মানে বড় না, এইখানে যেহেতু সেদিন ওই যে শত্রুঘ্ন বাবু আসিয়েছিল, ওরা মাঠটাকে মানে এই যে মাঠটা বলছে আমার যেটা মাঠ আছে এই মাঠটা ঠিক নাই, বলছে এই মাঠটাতে হবে নাই।
আসিছিল, হ্যাঁ। এই মাঠটা বলছে ঠিক নেই, হুম, হবে না।
তো বলছে তুমি অন্য যদি মাঠ দেখাতে পারো তাহলে হবে।
হ্যাঁ
তো আমি অন্য মাঠও আমার ওই যেটা মাঠটা ছিল তার নিচেই দুটা
হ্যাঁ, ক্ষেত আছে, বড় বড় ক্ষেত বটে।
ক্ষেত আছে, বড় বড় ক্ষেত মানে পাঁচ বিঘার করে ধরো, পাঁচ বিঘা ছ বিঘা হবে।
হ্যাঁ
তো ওই গিলাই আমি বলছি যদি আমার ওই যে মাঠটা ছিল আগেকার ওটা যদি নাই লাগাতে ইচ্ছুক তাহলে ওই নিচের গিলাকে ঠিক করুক, নিচের দুটো দুটো প্লট আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচের না, মানে ওইটা আপনি লাগাতে রাজি আছেন?
আমি আমার ওই গোহালের মধ্যে যখনখানে উনি লাগাতে রাজি আছে, আমি সবটাই রাজি আছি। উনি বলছে আমি ওই আমার যেটা আগেকার পুরাতন আসর ওটাই লাগাবো নাই, অন্য জায়গায় একটু অন্য ঠিক করো আমি লাগাবো, অন্য ওই ক্ষেত্রালে ছাড়া করলি।
ওইটা বাদ দিতে
তা তাহলে ওই ক্ষেত্রালে ছাড়া নিচের পর্দাটাই একটা হবে, মানে একটা মাঝে মাঝে আড় আছে, ওই আড়টা ভাঙিয়ে দিলেই মানে ওটা কম করে বিঘা পাঁচেকের ক্ষেত বটে, চারদিকে মানে গ্যালারির মতো দেখতেও সুবিধা হবে।
আড়াইশ ক্ষেত বটে।
আর সাইডে অনেক দূরে দূরে ঝুড়পাত আছে, ওগুলো না হয় আমরা পুরোটাই পরিষ্কার করে দেবো।
তো ওই আড্ডা মাঝের আড্ডা ওটা কত বড় বড় আড্ডা?
মাঝের আড্ডা কত ওই ফুট দেড় দেড় দুই এক উঁচু বটে, ওটা গোটাই কাটিয়ে দিব, কাটিয়ে দিয়ে পুরোটা লেভেল করে দিব।
মানে ওটা জেসিবি কাটিয়ে দিলে লেভেল হয়ে যাবে।
ওই দুটো ক্ষেতকে ওই একটা করে দিব।
তো তো উনি বলতে চাইছেন যে তিনশো বাই তিনশো, তো ওইটা তিনশো বাই তিনশো তিনশো বাই তিনশো হবে।
হ্যাঁ ওটা তিনশো বাই তিনশো হবে। হুম,
আর তিনশো বাই তিনশো বাই হয়েও মানে পাবলিক থাকার একটা দর্শক থাকার,
পাবলিক দর্শক উয়া ওটা তো আমি পুরাটাই ক্লিয়ার করে দিব। তো ঝুড়পাত যদি টুকটাক আছে না ওগুলো সব ভাঙা নাসা কাটাকাটি করে পরিষ্কার করে দিব, দর্শক দেখারও সুযোগ করে দিব। শুধু কি আমরা কাড়াটা লাগালে জুড়াই, দর্শক যদি দেখতে না পায় তাহলে আমি লাগাই কিটা করবো?
হ্যাঁ কি করবো,
দর্শক যেমন পুরা সম্পূর্ণ ক্লিয়ার দেখতে পায় ওটা তো আমিও ওটা বুঝবো না। আমি কি আর জানুয়ার বটি, আমি কি শুধু কাড়া লাগিয়ে লাগাচ্ছি? দর্শক যদি দেখতে না পায় তাহলে ওটার তো ব্যবস্থা আমাকেই করতে হবে
মানে সব কিছু সুবিধার মাধ্যমে যেমন হয় মানুষের।
সুবিধাটা। হ্যাঁ, মানুষের মানে যে যা আসবে মানে যেমন দেখে উপভোগ করতে পারে সেই জায়গাটা না হলে কি আর আমি করবো?
তো আপনি এখন কি বলছেন, শত্রুঘ্ন মাতা আসে যেমন দেখে যায় জায়গাটা নাকি?
হ্যাঁ, আসে ওরা দেখে যাক, জনটাকে ওরা ঠিক করবে, যেটাই ঠিক করবে। যদি ওই পুরাতন আসরটাই নাই করবে তো নিচ দিকে করুক।
তাহলে আপনার
তারপরে আরেকটা লিস্টে আছে, ওটাই তিনটে আড় কাটিয়ে দিব। ওটা তিনটে আড় কাটিয়ে দিলে মানে ওই পাঁচটা ক্ষেত চারটা ক্ষেত একই রকম লেভেল হয়ে যাবে। ওটাই দেখুক ও যে জায়গাটা করবে।
মানে দুটো তাহলে আপনি আসর দিচ্ছেন নাকি আরো?
হ্যাঁ দুটো, ওটা বাদে দুটো, ওটা বাদে দুটো।
ওইটা বাদে ওটা বাদে দুটো দিচ্ছেন, তা আপনি লাগাতে রাজি আছেন?
হ্যাঁ আমি লাগাতে রাজি আছি। যদি উনি এর পর লাগাতে যদি দুটো আসর দিও না লাগাতে রাজি, তাহলে যেমন এই সকল হচপচার করে না।
আর মানে ইউটিউব তো যেমন বার করেন নাকি?
না ওটা তো আগেও আমি বলিয়ে রেখেছি। এখন বলছে নাই আমি এটাই লাগাবো না ওটাই লাগাবো না, আমি দুটো আসর আরো দিব,
মানে ওই যেটা পুরানো আসর ওইটা বাদ দিয়ে আরো দুটো ওটাই লাগাতে রাজি আছেন?
ওটা বাতিল করে আরো দুটো দিব। হ্যাঁ, ওটাই লাগাতে
তো ওই ওই আসলে একটা আছে নিচে, আর একটা কোথায়?
ওইখানেই নিশ্চয়ই, ওই তলাপুরে আরো নিচে, ওয়ালো নিচে,
ও মানে তা মানে আরো নিচে, আরো ওয়ারলো নিচে, আরো মানে ওই যেটা আড্ডার
ওই আটটার নিচে আর কি।
ওই আড্ডার নিচে, আড্ডার নিচে একটা, তার নিচে আর একটা।
নিচে, তার নিচে আর একটা। তো ওগুলাই কাদা জল এইসব কিছু আছে কি?
কাদা জল কিচ্ছু নেই এখন, ওটা শুকনো বটে।
কাদা জল কিচ্ছু নেই?
তার মধ্যেও ঝুড়পাত আছে, ঝুড়পাতলা তো আমরা পরিষ্কার করে দেবো, পুরাটাই পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, ওগুলা পরিষ্কার হয়ে যাবে।
ওটা থেকে দেখার জন্য দর্শককে সুযোগ করে দিব, ওটা আমাদের ব্যাপার, পুরো পরিষ্কার করে দেব।
হ্যাঁ, তো আর এই লড়াইয়ের ডেট ফেট কিছু ফিক্স হয়েছে?
এখন দেখো, যেহেতু আমি একটা বক্তব্য ছাড়িয়ে রেখে দিয়েছি, উনি যখন ওই ভিডিওটা বার করলো তখন আমি বলছি তাহলে ঠিকই আছে, মাঘ মাসের মধ্যে নিয়ে আসো, মাঘের চারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঘের চাইরে
এই বক্তব্যটা তো আমার ছাড়াই আছে, তাহলে মাঘের চারি ফিক্সড করুক, ওনার ওই জায়গাটা বেরোক। এখন তুরন্ত যখন আসবে দেখতে, তবে দিন বেলা সকালবেলা আসুক, জায়গাটা ঠিক করে যাক, হ্যাঁ, আর একদম কনফার্ম করে আর চলে যাক।
মানে সন্ধ্যার সময় আসলে অসুবিধা আছে। তা আপনি কবে আসতে বলছেন ওনাকে?
উনি যবে আসবে আমার কোনো ত্রুটি নাই। যদি আজকে এখনই আসবো বলে তো এখনই আসতে পারে, তবে বিকালবেলা যেমন সন্ধ্যার দিকে আসেন, সকালবেলায়।
হ্যাঁ, মানে সকালবেলা যেমন আসে।
দেখতে পাই নাহলে সে সন্ধ্যা এসে কোনো দেখতে পাই জায়গাটা আন্ধারে দেখাই।
হুম, তো তাহলে ওই চার দিনই হচ্ছে মাঘের।
হ্যাঁ, মাঘের চার দিনে যেহেতু এখন যেহেতু এখন বক্তব্যটা ছাড়িয়েছি, যেটা বক্তব্য ছাড়ি ওটা আর ঘুরাই লিয়া চলে নাই, ওই বক্তব্যটা ঠিক করবো আমি,
হ্যাঁ, মানে আমরা ফিক্স করা ডেট ছাড়িয়েছি। নাই নাই। আর প্রাইস ফ্রাইজ কিছু ধার্য করা আছে কি?
প্রায় ধার্যই করা আছে।
ধার্য করা আছে।
হ্যাঁ,
কত আছে প্রাইস?
এখন তো শত্রুঘ্ন বাবু বলছে আমাকে অন্য যদি আসর দেয় তো আমি বিনা
হ্যাঁ হ্যাঁ, ওইটা কালকে কালকে একটা ইউটিউবে দেখা যায়।
বিনা বিনা প্রাইজে লাগাবো, তো আমি ফ্রি লাগাই দিব।
হ্যাঁ, হুম
তো আমি তো বলে উনি একবার বলেছিল যে তাহলে আমাকে একান্ন দিতে হবে, খুঁটাই বাঁধলে একান্ন দিব, বলি তাই একান্ন দিব বলে আমরাও বলেছিলি, তার একান্নই দিব বলেছিলি।
হুম হুম
যখন যদি ফিরিয়ে উনি লাগাবো বলছে, হয়তো আমার দুটো আসর আরো দিচ্ছি আমি,
দিয়া
হুম
তো ওটা যেটাই রাজি হবে গো, ফ্রি তো ফ্রিই।
বাস।
আর পানুসিং একবার মুখে বলেছে যে একান্ন দিব, ওটা তো দিবই। আর যদি উনি বলে যে না আমি নিব না, অন্য আসর বটে ফ্রি লাগাবো, তো লাগাতে পারেন, ওটার জন্য আমার কোনো আফসোস নেই।
হুম মানে আপনি দুটোই রাজি আছেন?
উনি যেটাই মত করবে আমার,
মানে আপনি আনলে একান্ন হাজার টাকা খুঁটে বাঁধলেই দিবেন।
ওটা তো আমি আগে বক্তব্য বলাই আছে।
হ্যাঁ, আর যদি না লাই তো ফ্রি লাগাতে রাজি আছে।
হ্যাঁ, আর যদি ফ্রি লাগাতে রাজি আছে তাও ভালো, আমার
হুম
আমাকে দুটো আশা দিছে।
দুটো আসর দিচ্ছি আমি তো ফ্রি লাগাবো, যদি যদি বলে আমি ফ্রি লাগাবো দুটো আসর পাচ্ছি তো তাই লাগা,
হুম,
হ্যাঁ, অন্য আশাটা বাদ দিয়ে লাগা।
অন্য আসরটা বাদ দিয়ে দুটো ফ্রি দিছি, ওটা কিন্তু ওরা অতি সত্বর দেখে যাক।
হুম, বাস।
আজকের মধ্যেই।
হ্যাঁ,
যে সাথে কোনো ব্যাপার নেই।
যেহেতু ওরা ইউটিউবে বলছে যে আমরা ওই
যে আমরা লাগাবো লাগাবো ওই আসরটা লাগাবো নাই একটু,
মানে আপনি একান্ন দিতে রাজি আছেন বা ফ্রি লাগাতে রাজি আছেন?
হ্যাঁ সকলে রাজি আছে,
আর কোন এমনি আরো মানে রসিকদের জন্য কোনো অফার থাকবে নাকি?
ওরা তিনটার উপর বলা
ওটা থাকবে কি।
রূপাচ্ছেন মালিককে আর দুটো রসিককে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর ব্যাপারটা দেখো, আমার কাড়া তো চার যুগ নাই থাকবে না, আর আমিও নাই থাকবো, তাহলে এই কাড়ার বয়স তো আজ নাই, মুহানে দাঁতও ভাঙিছে, দেখো তোমরা দেখান দিব।
নাই নাই না না, কেউ থাকবে না। নাই, দাঁত ভাঙছে না, দেখলি দেখলি।
তাহলে দাঁত দাঁত কিছু নাই। তাও আমি যে লাগাব বলছি, যেহেতু দর্শক মানে দেখার জন্য ইচ্ছুক আছে, কমান করছে, তো তাহলে বলি আমার কাড়া মরুক আর বাঁচুক আমি একবার লাগাবই।
হুম হুম হুম
আমি তো আগের ভিডিও বলেছি যে আমি এক গ্রামে লাগাবই।
তারপরে যা হবে হবে।
হ্যাঁ, আমি তার কারণ কোনো ব্যক্তিকে নাম নাই ধরি। আর শত্রুঘ্ন বাবু টার্গেটই করছে, তো সেই জন্য বলছি শত্রুঘ্ন বাবুকে মানে যেমন ভালো মতোই আমরা লাগাটাই ভালো, বন্ধুত্বের খাতিরে, কাকু কারো মানে কোনো টেড়াটেড়ির কোনো ব্যাপার নাই, কই হাত মিলামিলি করে লাগালে কোনো ব্যাপার নাই।
ভালো জিনিস, ভালো জিনিস, মানে কিছু না কিছু ব্যাপার নেই,
বলো, মানুষ আজ আছে কাল থাকবে নাই, তো সেটা ভালো জিনিস না খারাপ জিনিস?
সেটা ঠিক। তাহলে হ্যাঁ, ভালোর জন্যই বলছি।
ভালোর জন্যই আমি বলছি।
তাহলে আপনি মাঠ পরিবর্তন করতে চান, হ্যাঁ রাজি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা পরিবর্তন করতে লাগছি। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জোহার, নমস্কার।
আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম হচ্ছে ধারগ্রাম, পোস্ট অফিস সরবড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো পানু সিং ভার্সেস শত্রুঘ্ন মাহাতো যে লড়াইয়ের মানে হবার ছিল বা হবে, তো এটা মাঠের নিয়ে একটা মানে কনফিউজ হচ্ছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
তো
মাঠটা দেখো, মাঠের ব্যাপারে আমরা মাঠটা তো চেঞ্জ করে দিছি, ওই
তো শত্রুঘ্ন বাবু তো ওই মাঠটাই লাগাবো বলছে নাই, ওটা বাদ দিন।
তো মাঠটা আমরা তো বাদ দিয়ে দিছি। তার নিচে তার নিচে দুটো দফা আছে বুঝলে, দুটো প্লট আছে, ওই প্লটগুলোর ভিতরে যেটা চয়েস করে নিবে, বা আরো একটা যে আমাদের বাঁধটা আছে, যাতায়াতে যে বাঁধটা পাইলে বাঁধটার নামটা যদি চয়েস করে তো এটা এটা আমরা রাজি আছি।
হ্যাঁ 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 তাও রাজি। মানে ওই মাঠটা বাদ দিয়ে দুটা জায়গা দিচ্ছেন, তাহলে লাগা রাজি আছেন
হ্যাঁ, দুটা জায়গা দিছি, হ্যাঁ তাহলে লাগাতে রাজি আছি। আর যেটা বলেছে যতই ফেরু বলুক না, মুহে বলার কাজে করা বহুত তফাৎ আছে, কিন্তু যেটা আমরা বলেছি সেটা আমরা দিবই।
না?
ফেরি লাগাতে পারি পারবে না কেন, আমাদের এই ধারগা মজাই আছে
মানে না, উনি তো বলছেন যে মাঠটা চেঞ্জ করলে ফ্রি লাগাই দিব।
না সম্ভব না, আমি তো বলছি সম্ভব নাই, কাড়াটাই আগে লাগাইলি না, তারপর ফেরিটা করে ইয়াটা করবে।
না, যেটা ইউটিউবে দেখা যাচ্ছে যে মাঠ চেঞ্জ করলে ফ্রি লাগাতে রাজি আছে।
হ্যাঁ না না না, ওটা উপলক্ষ সব প্রত্যেকটা জিনিস মানুষ বলে না, এটা একটা কথা তো ইয়া থাকে না, সেই এটা উপলক্ষ বলে মানুষ আর কি, যেটা ফেরি লাগাতে রাজি আছে, সেটা হয় বলে নাই, যেটা ফেরি লাগাতে রাজি আছে হয় যথায় লাগাবে, তাহলে সম্পূর্ণ মিথ্যা বলে।
হ্যাঁ হ্যাঁ বলে,
মানে এটা আমি এটার ইয়াই বলছি, এটা মানে মাঠ তো আমরা দিছি, তবু আর আমার সন্দেহ আছে লাগাই কি না লাগাই।
মানে আপনি অন্য মাঠও দিচ্ছে, প্লাস একান্ন হাজার পয়সা দিচ্ছেন, প্লাস তিনটে রূপার চেনও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ তাও মানে মানে আমি বলছি না, তবে এটা সন্দেহ আছে যে লাগাবে না। আমার মানে নিরানব্বই পার্সেন্ট একদম মানে আমার মনটা জানে আর কি, যে
মানে আপনি একটা বলতে চাইছেন যে মাঠ চেঞ্জ চেঞ্জ করলেও মানে আর
হ্যাঁ ওই দুটা খাতেও লাগাবে কেন, ও আসে যদি দেখো না, তা আমার মনে জানছে যে লাগাবে কেন, আর ওইটুকু পড়ালে হলো ফালতুই হয় সব সব বুঝলে।
হ্যাঁ
আর আরটা তো আগে বলেছি যে না একটু আমরা তো সেদিন আলোচনা করে গেল, ও বলছে চারশো ফুট চারশো ফুট মাঠ চাইছে, আমরা বলি তিনশো বাই তিনশো দিব, ওটা পেতে এসে মাপে নেবে, যদি পছন্দ হয়।
হুম তিনশো বারই কথা বললো। হুম
এখন দর্শকের কোনো যদি অসুবিধা হয় তো এটা আমাদের অসুবিধা। হ্যাঁ, যত জেলা কমিটি সবার তো অসুবিধা, নারী বলে ঠিক
হুম
দর্শককে নিয়ে দেখাশোনা বলতে আমাদের ওটা ব্যাপার।
দেখাতে পারলো নাই, হ্যাঁ একটা ব্যাপার আছে না, বলে যে ঠিক দেখাতে পারলো নাই, লোক ধারগা গেছিলি বলে মেলা দিতে পারলে।
হুম ব্যাপার আছে। হুম
আর মেলা যে দু চার লাখ বলছে না, এ তোমার সুবোধ কাকা নাই বলছে যে দু চার লাখ ক লাখ দেড় দু লাখ মানে এক দেড় লাখ লোক মেলা দেখে, আর বাদে গেলে আরো দোকানদার থাকে না, ওদিকে খাবার খাতে চলে যায় ওরা।
হুম হ্যাঁ অনেক কিছু ব্যাপার আছে, খাবার খাওয়া চলে যায়।
ওরা খালি কথা শুনে যে কি হলো রে, ওই শোনার দেখে ওরা বলে।
হুম হ্যাঁ
আর যত লোক হয় ততই ভালো না হোক না, ওটা তো আমাদের ব্যাপার। আর সবাই ওটা এসে দেখিয়ে মানে দেখিয়ে বিবেচনা করিয়ে যদি আসরটা ঠিক হয় তো লাগাবো, না তো ঘুরে চলে যাবে। আমরা তো বাঁধে নাই রাখছি আর খুলেও নিয়ে আনছি কাড়াটাকে, যে আমাদের সঙ্গে লাগাতে হবে কেন।
নাই হ্যাঁ
হ্যাঁ, শত্রুঘ্ন খোলো আর যে কাড়াটা আমরা খুলিয়ে নিয়ে আমরা লাগাবো, সে সিস্টেম তো নাই।
না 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 নাই নাই,
উহার যদি পছন্দ হয় এই দুটাও তবেই লাগাবে, আর যদি নাই পছন্দ হয় তো ক্লিয়ার বলিয়ে দিলি, তাহলে আর আমি আর কি বলবো, বলার তো কোনো নাই।
তাহলে লাগাবে। হ্যাঁ হুম হুম তাহলে তাহলে মাঠও চেঞ্জ হয়ে গেল, পয়সা একান্ন হাজার থাকছে।
মাঠ চেঞ্জ হয়ে গেল পুরো। ওই তো যেটা বলবো ভাই বললো ওইটাই আর কি, ওটা আমি নতুন করে আর কোনো বলতে পারছি না।
হুম আর চার দিনই তাহলে ফিক্সড হলো কি?
ওটা চার দিনে মাঘের চার দিনই আছে, ওইটুকু ওইটা ছাড়াই আছে।
হুম।